Hello everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ত্রিপুরা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে গণহারে ফেল করেছে, আমরা সবাই দেখতে পেয়েছি। আমরা গত দুইটা ভিডিও তাই দেখতে পেয়েছি। অনেক স্টুডেন্ট অকৃতকার্য হয়েছে, অনেকে ডিপ্রেশনে চলে যাচ্ছে, খারাপ পথও বেছে নিচ্ছে। তার জন্য আমরা একটা অংশ সবাই বর্তমান যুগে সোশ্যাল মিডিয়া, মোবাইল বা অভিভাবকদের ঠিকভাবে গাইড গাইড গাইডেন্স নেই, তার উপরে দোষারোপ করছে। অনেকে দোষারোপ করছে বর্তমান শিক্ষা ব্যবস্থার উপর, শিক্ষা ব্যবস্থা ঠিকঠাকভাবে চলছে না। বিভিন্ন কারণ, বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন জনকে দোষারোপ করছি রেজাল্ট খারাপের জন্য। অ্যাকচুয়ালি রেজাল্ট খারাপের যে মেইন রিজনগুলো তা আমরা একটু একটু করে জানার চেষ্টা করব, তারপর দেখব প্রকৃত রিজনটা কি। অ্যাকচুয়ালি বর্তমানে যে বিদ্যার্থী স্কিমে নিয়ে যাওয়া হয়েছে, সিবিএসসিতে নিয়ে যাওয়া হয়েছে, তার যে সবচেয়ে বড় মানে ফেলিওর যেটা, সেটা হলো শিক্ষকের ঘাটতি। বর্তমানে শিক্ষকের প্রচুর ঘাটতি দেওয়া হয়েছে। দুই হাজার একুশ সালের পর টেট এক্সাম হয়েছে একবার, কিন্তু শিক্ষক নেওয়া হয়েছে না। দুই হাজার একুশ সালের পরে তো এসটিইউটি এসটিপিজিটি কোনো টিচারই নিয়োগ হয়নি। মানে সব দিকে শিক্ষকের ঘাটতি একটা রিজন আছে। তাছাড়া সিবিএসসি বোর্ডে যখন নিয়ে যাওয়া হয়েছিল পার্টিকুলার বিদ্যালয়গুলোকে, তখন বিদ্যালয়গুলোকে অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিল প্রাক্তন সরকার বা বর্তমান সরকারের মিনিস্টার পদও আছে, তারা তারা অনেকগুলো প্রতিশ্রুতি দিয়েছিল আর যে ওদের সিবিএসসি বোর্ডে নিয়ে যাওয়া হবে। মানে স্টুডেন্টরা বা অভিভাবকদের অনেকগুলো স্বপ্ন দেখিয়েছিল, তারা সেই স্বপ্নতে মানে ছেলে মেয়েদের ভবিষ্যৎটা খুব উজ্জ্বল হবে সেই স্বপ্নতে তারাও গা ভাসিয়েছিল। কিন্তু এখন অভিভাবকরা নিজেই মানে ডিপ্রেশনে বা পস্তাচ্ছে যে আমাদের স্টুডেন্টের, আমাদের যে ছেলে মেয়েদের ভবিষ্যৎটা কে নষ্ট করলো। বর্তমান শিক্ষা প্রজন্মে দাঁড়িয়ে তাদের ফিউচারটার দিকে তারা যখন দেখছে বা প্রতিফলিত করছে যে আমার ছেলে যে ভালো স্টুডেন্ট, হ্যাঁ অকৃতকার্য হয়ে গেছে, কেন হয়েছে, কি রিজন, সবগুলোই দেখবো। অ্যাকচুয়ালি বিদ্যার্থী স্কিমের আন্ডারে যখন স্কুলগুলো নিয়ে যাওয়া হয়েছিল একশো পঁচিশ খানা বিদ্যালয়কে, তখন অনেকগুলো গাল বলা প্রতিশ্রুতি ছিল বা কেন নিয়ে যাওয়া হয়েছিল সেটাও দেখবো। অ্যাকচুয়ালি তাদের পর্যাপ্ত ট্রেনিং কি দেওয়া হয়েছিল পার্টিকুলার বিদ্যালয়গুলোকে, সেগুলো দেখবো। আর যে গালবলা প্রতিশ্রুতিগুলো ছিল তাগুলা কি তা সেই বিদ্যালয়গুলোকে বাস্তবায়ন করা হয়েছিল কিনা, যে স্কুলের পরিকাঠামো ঠিকঠাক করা হবে, শিক্ষক নিয়োগ করা হবে, তার দেখা হয়েছিল কিনা, তাও আমরা ঠিকঠাকভাবে দেখা বা জানার চেষ্টা করব, যাতে প্রকৃত রিজনটা চলে আসে। কারোর উপর দোষারোপ করার এখানে কোনো উদ্দেশ্য নেই। বাস্তবের সাথে আমরা একটু মিলিয়ে দেখছি যে কি কি ঘাটতি ছিল, এই যে রেজাল্ট খারাপ হয়েছে, এত পরিমাণ স্টুডেন্ট অকৃতকার্য হয়েছে। অ্যাকচুয়ালি দুই হাজার একুশ সালে প্রথম একশোটা বিদ্যালয়কে বিদ্যার্থী স্কিম আন্ডারে নিয়ে যাওয়া হয়। দুই হাজার তেইশ সালে পরে আরো পঁচিশটি বিদ্যালয়কে বিদ্যার্থী স্কিম আন্ডারে নিয়ে যাওয়া হয়। তখনকার যে প্রতিশ্রুতি ছিল তা ছিল সিবিএসই বোর্ডে স্টুডেন্টদের নিয়ে যেতে হবে। তারা যদি সিবিএসই বোর্ডে যায় তাহলে তাদের রেজাল্ট ভালো হবে, বিদ্যাবতীর রেজাল্ট ভালো হবে। শিক্ষা দপ্তর তখন বলেছিল টিবিএসই বোর্ড খামখেয়ালিপনা করে, টিবিএসই বোর্ডের পড়াশোনা ভালো না, টিবিএসই বোর্ড গাফিলতি করে, টিবিএসই বোর্ডের মানে কোনো ফিউচার নেই, টিবিএসই বোর্ডে পড়াশোনা করে কোনো লাভ হবে না, একদম তোমাদের ফিউচার অন্তর্জলী যাত্রা, তোমাদের ফিউচার অন্ধকার, টিবিএসই হাই হাই, টিবিএসই হাই, এই ধরনের একটা মানে পরিস্থিতি সৃষ্টি করে পার্টিকুলার ওই যে একশো পঁচিশটা বিদ্যালয়কে সিবিএসই নিয়ে যাওয়া হয়। কেন? কারণ টিবিএসই বোর্ড থেকে যখন স্টুডেন্টরা বেরোবে তখন তারা কম্পিটিটিভ এক্সামে ফেল করবে, তাদের পড়াশোনা ভালো না, কোয়ালিটি ভালো না, ত্রিপুরার নাম নষ্ট করবে, মানে আমাদের দেশে ত্রিপুরার নাম নষ্ট করবে, ত্রিপুরা থেকে উজ্জ্বল কোনো নক্ষত্র বেরোবে না। এত বছর বেরোয়নি টিবিএসই বোর্ড থেকে, তাই তখন বলেছে একুশ সালে যেটা বেরোবে না, তাই তোমরা পার্টিকুলার মেইন মেইন বিদ্যালয়কে সবগুলোকে সিবিএসই তে নিয়ে যাও। সেটা ছিল প্রতিশ্রুতি। সিবিএসই বোর্ডে নিয়ে গেলে কি হবে, তারা ভালো রেজাল্ট করবে, তারা কম্পিটিটিভ এক্সামে টিকে থাকবে, জয়েন্ট এন্ট্রান্সে ভালো রেজাল্ট করবে, নিটে ভালো রেজাল্ট করবে, তারপরে আমাদের যে ইঞ্জিনিয়ারিং সেক্টরে যে পরীক্ষা আছে সেখানে তারা খুব ভালো রেজাল্ট করবে। তাই আমরা টিবিএসই বোর্ড ছেড়ে দাও, টিবিএসই বোর্ডের দ্বারা কিছু হবে না, ওই বিদ্যালয়কে সিবিএসই বোর্ডের আন্ডারে নিয়ে যাওয়া হোক। এটা ছিল মেইন রিজন সিবিএসই মানে বিদ্যাবতী স্কুলের আন্ডারে নিয়ে যাওয়ার। আমি হয়তো জিনিসটা সুন্দরভাবে গুছিয়ে বলতে পারিনি, রিজন এটাই ছিল। এখানে তোমরা যদি দেখো কি রিজন ছিল, সেখানে রিজনটা তোমরা যদি দেখো, দেখো ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ছাত্রছাত্রীরা, যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ অর্থাৎ টিবিএসই বোর্ডের ছাত্রছাত্রীরা আমাদের যে জয়েন্ট এন্ট্রান্স বা আমাদের যে মেডিকেল এন্ট্রান্স, এই এক্সামে পোর পারফরমেন্স, পরীক্ষাগুলোতে পোর পারফরমেন্স দেখাচ্ছে, পোর পারফরমেন্স মানে টিবিএসই বোর্ডের দ্বারা কিছু হবে না বলে টিবিএসই স্কুলকে সিবিএসই পর্যন্ত করা হয়, এটাই তো রিজন ছিল। এখন পার্টিকুলার কোন কোন বিদ্যালয়কে সিবিএসই নিয়ে যায়, ত্রিপুরার নাম করে বিদ্যালয়গুলোকে, নেতাজি থেকে ধরো উমাকান্ত, তুলসীবতী থেকে স্কুলগুলা যদি ধরো মেইন মেইন স্কুলগুলাকে, শিশু বিহার এগুলা, তারপর মোহনপুর স্কুল, তারপর বিশাল ইংলিশ মিডিয়াম স্কুল, অনেকগুলো স্কুল পার্টিকুলার প্রত্যেকটা জেলার বড় বড় নাম করা মাথা স্কুলগুলাকে, ওইগুলাকে সিবিএসই বোর্ডের আন্ডারে নিয়ে যাওয়া হয়। রিজনটা বললাম। এখন পার্টিকুলার বিদ্যালয় থেকে আমরা আগে শুনতাম স্ট্যান্ড করতো, প্রথম দশজনে থাকতো, স্ট্যান্ড করতো, ত্রিপুরা গর্ব ছিল পার্টিকুলার বিদ্যালয়গুলিকে। কিন্তু বর্তমানে যে সিবিএসই বোর্ডের মাধ্যমিক রেজাল্ট বা টুয়েলভের রেজাল্ট বেরিয়েছে, তারা পঞ্চাশ ষাট শতাংশ বেশি নাম্বারই পাচ্ছে না পার্টিকুলার বিদ্যালয়গুলোতে। যেই স্কুলের স্টুডেন্টরা মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, ওই স্কুলের স্টুডেন্টরা টুয়েলভে গিয়ে অকৃতকার্য হয়ে যাচ্ছে, মানে ফিফটি পার্সেন্ট বেশি নাম্বারই পাচ্ছে না। কেন পাচ্ছে না? ওই স্টুডেন্টরা কি মাধ্যমিকের পরে হঠাৎ করে মোবাইলটাকে ইউজ করেছে, নাকি বিদ্যার্থী স্কুলের স্টুডেন্টরা মোবাইল বা বিদ্যার্থী স্কুলের যে স্টুডেন্ট অভিভাবকরা তারা প্রপার গাইডলাইন্স দেয়নি, অভিভাবকের দোষ, স্টুডেন্টের দোষ, বাকি সব ঠিক আছে, শিক্ষা ব্যবস্থা ঠিক আছে, কিন্তু তাদের দোষ। গালভরা প্রতিশ্রুতি ছিল বর্তমান তৎকালীন আমাদের শিক্ষামন্ত্রী বা আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী গালভরা কিছু প্রতিশ্রুতি দিয়েছিল, যে প্রতিশ্রুতিগুলো যদি আমরা এক নজরে দেখি, বলা হয়েছিল প্রত্যেকটি বিদ্যালয়ে প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত দুইটা করে সেকশন থাকবে, স্টুডেন্টদের সুবিধার থেকে প্রত্যেকটা ক্লাসে দুইটা করে সেকশন থাকবে। যদি স্টুডেন্টের উপর ভিত্তি করে স্টুডেন্ট যদি প্রথম থেকে পঞ্চম শ্রেণী পঁয়ত্রিশ জন করে একটা সেকশনে থাকবে, আর ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত চল্লিশ জন করে একটা সেকশনে থাকবে। কিন্তু সেই পরিমাণ শিক্ষক কি আছে? একটা ক্লাস চালাতেই শিক্ষকদের হিমশিম খাচ্ছে, দুইটা ক্লাস একজন টিচার দুইটা ক্লাস চালাচ্ছে, এখন শিক্ষকের হাতে। এখানে বলছে একটা ক্লাসে দুইটা সেকশন থাকবে, সেই পরিমাণ শিক্ষক কি আছে? প্রাথমিক বিদ্যালয়ে তিনজন শিক্ষক দিয়ে চালিয়ে নেওয়া হচ্ছে, দুইজন শিক্ষক দিয়ে চালিয়ে নেওয়া হচ্ছে, অথচ পাঁচটা ক্লাসে মিনিমাম দশজন শিক্ষক দরকার, যদি দশটা পাঁচটা ক্লাসে পাঁচটা সেকশন থাকে। এরপরে আরো প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য স্ট্রিম ওয়াইজ দুইটা করে সেকশন দেবো, অর্থাৎ আর্টস স্ট্রিমের জন্য দুইটা সেকশন, সায়েন্সের জন্য দুইটা সেকশন, কমার্সের জন্য যদি পর্যাপ্ত স্টুডেন্ট থাকে তাহলে দুইটা সেকশন, যদিও কমার্সের এত স্টুডেন্ট থাকে না, একটা সেকশনে যথেষ্ট। কিন্তু দুইটা সেকশন কি আছে তোমাদের বিদ্যালয়ে? যেসব বিদ্যালয় বিদ্যার্থী স্কুলগুলা চলছে বা বিদ্যার্থী স্কুলের আন্ডারে যেসব বিদ্যালয়কে নিয়ে যাওয়া হচ্ছে, ওই সব বিদ্যালয়ে কি দুইটা সেকশন আছে? ওইসব বিদ্যালয়গুলিকে কি দুইটা সেকশন চালানোর জন্য পর্যাপ্ত শিক্ষক আছে? দুই হাজার একুশ সালে বিদ্যার্থী স্কিম চালু করা হয়, কিন্তু দুই হাজার একুশ সালে পরে টেট পরীক্ষা একবার হয়েছে। দুই হাজার একুশ সালের পরে যারা টেট দিয়েছে তারা কোনো চাকরি পায়নি। দুই হাজার একুশ সালের পরে কোনো টেট শিক্ষক, এসটিজিটি, এসটিপিজি শিক্ষক নিয়োগ হয়নি। দুই হাজার একুশ সালে যারা টেট পাস করেছিল তাদেরই লাস্ট নিয়োগ করা হয়েছিল, এরপরও কোনো শিক্ষকই নিয়োগ হয়নি। কিন্তু এখানে গালভরা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, শিক্ষক নিয়োগের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। আমরা দেখবো শিক্ষক নিয়োগে কি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। শিক্ষক ও ছাত্রছাত্রীর রেশিও মেনে চলা হবে, কোনো অবস্থায় তা ভঙ্গ করা হবে না। অর্থাৎ এতজন স্টুডেন্টের জন্য এত শিক্ষক, দেখা যাচ্ছে একজন শিক্ষক বিদ্যালয়ে আছে দেড়শো জন স্টুডেন্টের জন্য একশো একজন শিক্ষক, এখানে বলা হয়েছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ জন স্টুডেন্টের জন্য একজন শিক্ষক। মিলিয়ে দেখতে হবে তো পার্টিকুলার বিদ্যালয়ের শিক্ষকের সে আছে কিনা। বায়োমেট্রিক চালু করা হবে বলেছিল, বায়োমেট্রিক তো চালু করার নেই। দুর্বল ছাত্রছাত্রীদের বলা হয়েছিল স্কুল শেষ হলে এক্সট্রা ক্লাস করানো হবে, এক্সট্রা ক্লাস কি করানো হয়েছে? তারপর প্রদত্ত পাহাড়ি এলাকায় বাছাই করে কিছু হোস্টেল নির্মাণ করা হবে, হোস্টেল কি সেখানে নির্মাণ করা হয়েছে? অর্ধেক মানে কিছু বাস্তবে সেগুলো অর্ধেকও সূর্য আলো দেখেনি, মানে যেগুলো প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো অর্ধেকও সূর্য আলো দেখতে পাইনি। বছর পর বছর ঘুরছে, মন্ত্রীরা পদ পাল্টাচ্ছে, কিছু হাল পায়নি বিদ্যার্থী স্কুলগুলো। অর্থাৎ প্রাক্তন যিনি শিক্ষামন্ত্রী ছিল বর্তমানে হয়তো বিদ্যুৎ মন্ত্রী, প্রাক্তন যিনি মুখ্যমন্ত্রী ছিল হয়তো তিনি বর্তমানে লোকসভার সাংসদ হয়ে যাবে। মানে তারা তাদের পদগুলো ঠিক চেঞ্জ হচ্ছে, কিন্তু বাস্তবে কোনো চেঞ্জ হচ্ছে না। এখন শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে কথা ছিল, কথা ছিল শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে, দেখি আমরা কি ধরনের নিয়োগ প্রতিশ্রুতি ছিল শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিদ্যার্থী স্কিমের আন্ডারে। বিদ্যার্থী স্কুলগুলা যখন যাত্রা শুরু করেছে তখন রাজ্যের দশ হাজার তিনশো তেইশে আন্দোলন কি পর্যায়ে তা সকলেই জানা। সরকারের দলিল বলা হয়েছিল বিদ্যার্থী স্কুলের জন্য শিক্ষকের কাছ থেকে অনলাইন অ্যাপ্লিকেশন চাওয়া হবে, প্রধান শিক্ষক শিক্ষককে বাছাই করার জন্য demonstration class, interface with teachers পদ্ধতি, আরে এ ধরনের পদ্ধতি কি চালু হয়েছে?
প্রতিটি জেলা স্কুলগুলোর জন্য জেলা শাসক নেতৃত্বে একটি প্যানেল প্রধান শিক্ষককে বাছাই করবেন। প্রধান শিক্ষক, বর্তমানে প্রধান শিক্ষক যারা আছে পার্টিকুলার একশো পঁচিশটা বিদ্যালয়ে, তাদের সাথে বসে চুল পড়া বিশ্লেষণ চলছে, চুল পড়া বিশ্লেষণ চলছে কেন বিদ্যাজ্যোতি স্কিম আন্ডারে রেজাল্ট খারাপ হয়েছে। কিন্তু স্কিম চালু করার আগে যে প্রতিশ্রুতিগুলো ছিল সেগুলো কিন্তু বাস্তবায়ন করা হচ্ছে না। বলা হয়েছিল বিদ্যাজ্যোতি শিক্ষক শিক্ষার জন্য শিক্ষক দিবসে বিশেষ ক্যাটাগরিতে সম্মান থাকবে, এমনটাই কথা ছিল। শুধু তা নয়, বলা হয়েছিল স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে, সাইকোলজি কাউন্সিলর নিয়োগ করা হবে। একটি বিদ্যালয় স্কুলে স্পেশাল এডুকেটর, সাইকোলজিক্যাল কাউন্সিলর নিয়োগ হয়নি। কেন বলা হয়েছিল? মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল নিয়োগ হবে, নিয়োগ হয়নি, নিয়োগ হয়নি। এটা কি মোবাইলের দোষ, ইন্টারনেটের দোষ, অভিভাবকের দোষ? বলা হয়েছিল শিক্ষক নিয়োগ হবে, এখানে নিয়োগ হয়নি। সাইকোলজিক্যাল নিয়োগ করা হবে, নিয়োগ হয়নি। বলা হয়েছিল এডুকেটর নিয়োগ করা হবে, নিয়োগ হয়নি। স্পেশাল এডুকেটর নিয়োগ হয়নি। এটা কার দোষ? একজন করে এলোপ্যাথিক চিকিৎসক থাকবে, প্রতি সপ্তাহে একদিন করে ভিজিট করবে প্রত্যেকটা বিদ্যালয় স্কুলে। আছে যে কোনো আপদ বিপদ হলে চিকিৎসককে বিদ্যালয়ে রাখা যাবে, সেই পরিস্থিতি আছে। কতটা বাস্তব হয়েছে তা রাজ্যে একশোটা একশো পঁচিশটা বিদ্যালয় স্কুলে প্রধান শিক্ষকরা, অভিভাবকরা, ছাত্রছাত্রীরা, সংশ্লিষ্ট সকলেই জানে যে আমাদের স্কুলে দুইটা করে সেকশন আছে কিনা প্রত্যেকটা ক্লাসের জন্য, স্কুলে কি স্পেশাল এডুকেটর নিয়োগ করা হয়েছে নি, তারপর স্কুলে কি আমাদের সাইকোলজিক্যাল কাউন্সিলর নিয়োগ করা হয়েছে কিনা, স্কুলে ডাক্তারের ব্যবস্থা আছে কিনা, স্কুলে সে পরিকাঠামো বা সিবিএসসির যে পরিকাঠামো সে পরিকাঠামো যে ট্রেনিং দেওয়া হয়েছিল কিনা, ইংরেজি যেহেতু চালু হবে এখানে ইংলিশ ব্যাকগ্রাউন্ডে টিচার নিয়োগ করা হয়েছিল বা শিক্ষকদের আগে তারা টিবিসি বোর্ডের শিক্ষক ছিল, তাদের সেই পরিমাণে গাইডলাইন্স বা ট্রেনিং দিয়ে তাদের সিবিএসসি পরিকাঠামো অনুযায়ী তাদের মানে পরিকল্পনা ওয়াইজ তাদের ট্রেনিং দেওয়া হয়েছিল কিনা তাও তো দেখতে হবে। এখন সেই স্কুলে অভিভাবকরা, শিক্ষকরা, স্টুডেন্টরা ভালোভাবে বাস্তবে সবকিছু জানে। বলা হয়েছিল প্রতিটা বিদ্যালয়ে একটা করে পাঠাগার থাকবে, বাহ কি থাকবে? পাঠাগার, লাইব্রেরি থাকবে, আছে একজন লাইব্রেরিয়ান, একজন লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, প্রত্যেকটা বিদ্যালয়ে একজন লাইব্রেরিয়ান, একশো পঁচিশ খানা বিদ্যালয়ে একশো পঁচিশ খানা লাইব্রেরিয়ান, একশো পঁচিশটা অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ান নিয়োগ করা হবে, নিয়োগ করা হয়েছে। এখানে তো আড়াইশো জন লোক চাকরি পাওয়ার কথা ছিল, চাকরি কি পেয়েছে? তারপর বলা হয়েছিল প্রতিটা বিদ্যালয়ে দুজন করে কম্পিউটার শিক্ষক থাকবে, একশো পঁচিশটা বিদ্যালয়ের জন্য আড়াইশো জন কম্পিউটার শিক্ষক থাকবে, আড়াইশো জন কম্পিউটার শিক্ষক নিয়োগ করা হয়েছে। বিদ্যালয় স্কুলগুলোতে সবগুলোতে কম্পিউটার আছে, কম্পিউটার ফেসিলিটি আছে, কম্পিউটার শিক্ষক নিয়োগ করা হয়েছে। বেকাররা তোমরা কম্পিউটার শিক্ষকের চাকরি পেয়েছো, তোমরা লাইব্রেরিয়ানের চাকরি পেয়েছো, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ানের চাকরি পেয়েছো, স্পেশাল এডুকেটর চাকরি পেয়েছো, সাইকোলজি কাউন্সিলরের চাকরি পেয়েছো, শিক্ষক পদে চাকরি পেয়েছিল। পার্টিকুলার বিদ্যালয়গুলোকে নতুন করে হয়নি তো, কিন্তু প্রতিশ্রুতি কিন্তু ছিল ছিল কিন্তু বাস্তবে কিছু হয়নি। তার ফল পাওয়া গেছে সিবিএসই পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফলে। তারপর যে আমাদের যে ক্রিয়া বা স্পোর্টসটা কি বলা হয়েছিল, একজন করে এগুলা পিটি শিক্ষক দেওয়া হবে, আলাদা একটা কক্ষ থাকবে পিটি যোগব্যায়ামের, নিয়মিত শরীরচর্চা পাশাপাশি প্রত্যেক ছাত্রদের বাধ্যবাধকতা করা হবে কি অংশগ্রহণ করা। একশো পঁচিশ জন কোচ প্রতিটি বিদ্যালয়ে ডেপুটেশন ভিত্তিতে কাজ করবে। ঠুস ঠাস, বাস্তবে প্রতিশ্রুতি ঠুস ঠাসে পরিণত হয়েছে। দেখো বাস্তবে কি বলা হয়েছিল, লাইব্রেরি নিয়োগ করা হবে, লাইব্রেরি থাকবে প্রতিটা বিদ্যালয়ে, অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি, মানে সিবিএসসি বোর্ডে যে যে সুবিধাগুলি দেওয়া হয় সেই সুবিধাগুলি দেওয়া হবে। শিক্ষক নিয়োগ করা হবে পর্যাপ্ত পরিমাণে, স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে, সাইকোলজি কাউন্সিলর নিয়োগ করা হবে, শারীরিক শিক্ষক নিয়োগ করা হবে। আরো কি প্রতিশ্রুতি ছিল জানো? প্রত্যেকটা বিদ্যালয়ে music teacher, dance teacher, yoga teacher, আদৌ কিছু স্কুলে নিয়োগ করা হয়েছে, কিন্তু প্রত্যেকটা স্কুল তো নিয়োগ করা হয়নি। বিদ্যালয়গুলো পরিকাঠামো উন্নয়নে কি বলা হয়েছিল? পরিকাঠামো উন্নয়নের জন্য নানা ধরনের বক্তব্য বলা হয়েছিল, যেমন দুইটা করে স্টাফ রুম থাকবে, প্রত্যেক শিক্ষকের জন্য ওয়ার্ক টেবিল থাকবে, স্টাফ রুমে দুইটা করে ডেস্কটপ থাকবে, মানে কম্পিউটার থাকবে, প্রিন্টার থাকবে, ইন্টারনেট পরিষেবা থাকবে, আলমিরা থাকবে, প্রত্যেকটা বিদ্যালয়ে ফটোকপি মেশিন থাকবে, বিদ্যালয়ের জন্য বড় টিভি স্ক্রিন প্রজেক্টর দেওয়া হবে। এখানে বাস্তবতা ঠিক উল্টো না, বিদ্যালয়ে বড় বড় করে প্রজেক্টর স্ক্রিন আছে, মানে এটা কে বলেছিল? তখনকার শিক্ষা সচিব, শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রী তারা বলেছিল। সেগুলো আছে, ইন্টারনেট পরিষেবা আছে, কম্পিউটার, প্রিন্টার, ডেস্কটপ প্রত্যেকটা স্টাফ রুমে আছে, দুইটা করে স্টাফ রুম আছে। শিক্ষক শিক্ষার্থী সেইভাবে সেইভাবে পর্যাপ্ত ট্রেনিং দেওয়া হয়েছে। এখানে কি হয়েছে? এখানে মানে যেই সব কথাগুলি বলা হয়েছে তার জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে এবং অর্থগুলি খরচও হয়েছে। মানে বড় ধরে নাও বড় করে একটা প্রজেক্টর, টিভি প্রজেক্টরের জন্য অর্থ বরাদ্দ করেছিল, খরচ হয়েছে টাকাটা, কিন্তু স্কুলে গিয়ে টিভি প্রজেক্টর পাবে না। দুইটা করে স্টাফ রুম করা হবে, তার জন্য দেখবে অর্থ যেটা বরাদ্দ করেছিল সেটা খরচ হয়েছে, কিন্তু দুইটা করে স্টাফ রুম নেই, ডেস্কটপ নেই, এটা নেই। কি হয়েছে? অর্থ নয়চয় হয়েছে। প্রতিটা বিদ্যালয় স্কুলে আর্ট, মিউজিক, ডান্স শিক্ষকের জন্য তিরিশ হাজার টাকা বরাদ্দ থাকে, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদের জন্য মাসে বারো হাজার টাকা বরাদ্দ থাকে। লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট পদ কি নেওয়া হয়েছিল? সব মিলে পাঁচ কোটি চল্লিশ লক্ষ টাকা বরাদ্দ থাকে। অন্যদিকে বিদ্যালয় স্কুলে তিয়াত্তরটি স্কুলের জন্য এক কোটি এক লক্ষ আটানব্বই হাজার একশো টাকা খরচ করা হয়েছিল শুধু registration fee, internet, fire extension, website নির্মাণ করার জন্য। প্রত্যেকটা বিদ্যালয় স্কুলে কি নিজস্ব ওয়েবসাইট আছে? ওয়েবসাইট নির্মাণ করার জন্য প্রত্যেকটা বিদ্যালয় স্কুল ওয়েবসাইট নির্মাণ করার জন্য ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা করে খরচ করা হয়েছে। আছে ইন্টারনেট পরিষেবা আছে। আগুন নেভানোর জন্য খরচ অনেকগুলো খরচ দেখানো হয়েছে, সেগুলো কি হয়েছে? না, অর্থের অনেকটা নয়চয় হয়েছে। এই প্রতিশ্রুতি দিয়েছিল, কাগজপত্রে খরচ দেখানো হয়েছে, কিন্তু বাস্তবে হয়নি। তখনকার যে মহিলা আই ছিল সোমগুপ্তা, তিনি বিদ্যার্থী স্কুল নিয়ে কুড়িটি পাতার দলিল তৈরি করেছিল, প্রধান চরিত্র হিসেবে তিনি কাজ করেছিল। কুড়ি পাতা দলিলটি স্বাক্ষর করে তিনি নিজের মন্ত্রিসভার সামনে তুলেছিল দিয়েছিল। অভিযোগ, নিজের ব্যক্তিগত মুনাফার জন্য সেরকম তড়িঘড়ি বিদ্যার্থী প্রকল্প রাজ্যের প্রতিটি জেলা জেলায় ছড়িয়ে দেওয়া হয়েছিল। ছড়িয়ে ছড়িয়ে দেওয়া হয় না। ত্রিপুরা মধ্যশিক্ষা পরিষদের নামি দামি স্কুল, নামি দামি স্কুলগুলোকে সবগুলোকে বিদ্যাবতী নিজেদের নিজেদের কবজে নিয়ে হয়, অর্থাৎ সিবিএসসি এফিলিয়েশন করা হয় টিবিএসসির দ্বারা। নেতাজি উমাকান্ত শিশু থেকে ভালো স্টুডেন্ট আগে বেরোয় নিত, কারণ তারা টিবিএসসি বোর্ড ছিল। এখন সিবিএসসি বোর্ড করেছে, কারণ ওই বিদ্যালয় থেকে এখন ভালো ভালো শিক্ষক, ভালো ভালো স্টুডেন্ট বেরোবে, তারা ত্রিপুরার নাম রোশন করবে। আগে যারা নেতাজি উমাকান্ত শিশু থেকে যেসব স্টুডেন্টরা বেরিয়েছিল তারা ত্রিপুরার নাম উজ্জ্বল করতে পারেনি তো, তার কারণ তারা টিবিএসসি বোর্ড ছিল না। এখন তারা সিবিএসসি বোর্ডের এখন নাম রোশন করবে।
বিদ্যার্থী প্রকল্প নিয়ে যে স্বপ্নের বেলুন ফোলানো হয়েছিল তা কার্যত চুপসে গেছে। যেভাবে রাজ্যে প্রতিটা জেলায় বিদ্যার্থী স্কুলগুলোতে এবারে উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিক ফলাফল ব্যর্থতা পরিচয় রেখেছে, তার মান গেছে প্রকল্পটি, মান গেছে সরকারের। এবার কি বিদ্যার্থী প্রকল্প বন্ধের মুখে? একশো পঁচিশটা বিদ্যালয় স্কুল থেকে কমিয়ে কি আর কমিয়ে আনা হবে, নাকি এইভাবে চলবে? ট্রায়াল অ্যান্ড মেথড, মানে বিদ্যালয় স্কুল ট্রায়াল চলছে, ট্রায়াল চলতে গিয়ে শিক্ষকের ফিউচার শেষ, অভিভাবকদের মানে ডিপ্রেশনে চলে যাচ্ছে যে আমাদের স্টুডেন্টের সাথে কি কি হবে। আরো কিছু আছে, ক্লাস এইট পর্যন্ত বাংলাতে পড়বে, ক্লাস নাইনে উঠলে ইংলিশে পড়াশোনা করতে হবে। ক্লাস এইট পর্যন্ত বাংলাতে পড়ছো ঠিক আছে, ক্লাস নাইন উঠতে কি বাংলা, বাংলাতে মার সাথে মাতৃভাষায়, বাড়িতে মার সাথে কি মাতৃভাষায় বাংলাতে কথা বলো। ক্লাস নাইনে উঠেছো এখন, এখন তুমি সিবিএসসি বিদ্যার্থী স্কুলের আন্ডারে, এখন তুমি ইংরেজিতে কথা বলবে ফটফট করে, বাংলাতে চলবে না, বাংলাতে ক্লাস হবে না। আরে ও তো ইংলিশে কথা বলতে হবে, ও তো ক্লাস এইট পর্যন্ত বাংলাতে পড়াশোনা করছে, ও হঠাৎ করে কেমন ইংলিশটা নিয়ে যাওয়া হবে? যদি চালু করা থাকতো ক্লাস নার্সারি ওয়ান থেকে ইংলিশ মিডিয়ামটা চালু করা হতো। হঠাৎ একটা বাংলা মাধ্যম স্টুডেন্টকে ইংলিশে পড়তে বাধ্য করতে হবে, তাও রেজাল্ট তো ইন ফিউচার আরো খারাপ হবে। এবারে না বাংলাতে পড়ার সুযোগ দেওয়া হয়েছে, এর সামনের বছর থেকে তো সিবিএসসি সব ইংলিশে পরীক্ষা দিতে হবে, তখন এই বাংলা মিডিয়াম স্টুডেন্টরা কিভাবে পরীক্ষা দেবে? তখন রেজাল্ট তো আরো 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 খারাপের দিকে যাবে। এর দায়ভার কে নেবে? ঠিক আছে, দেড় দুই মাসের ভিতরে আবার বছর বছর পরীক্ষা, বছর বাঁচাও অভিযানে পরীক্ষা হবে। তোমরা যারা অকৃতকার্য হয়েছো তোমরা একটু ভালোভাবে পড়াশোনা করো, কি আর করবে, পড়াশোনা করতে হবে, পড়াশোনা করলে তো চলবে না। তোমরা জিনিসটা নতুন পেয়েছো সিবিএসসি, তোমরা সিবিএসসি ছিলে, এখন দুই মাস দেড় মাস হাতে সময় আছে, ভালোভাবে পড়াশোনা করো, ভালোভাবে তোমরা নিজেকে প্রস্তুত করো। অভিভাবককেও তোমরা একটু পরিশ্রম এখন করতে হবে, পার্টিকুলার সময় মোবাইল ইন্টারনেট থেকে দূরে থাকতে হবে, যাতে বছর বছর অভিযান পরীক্ষা দিতে গিয়ে যাতে আমরা পাসটা করে নিই, তাহলে আমরা একটা বছর বেঁচে যাবে, আমার জীবনের থেকে একটা বছর মানে বাঁচাতে পারবো, বা একটা বছর নষ্ট হবে না। তার জন্য সামনে যে বছর বছর অভিযানে পরীক্ষা হবে তার জন্য ভালোভাবে প্রস্তুত নাও, একদম বি পজিটিভ থাকো। যা হওয়ার তা হয়েছে তাকে তোমরা ঠিক করতে পারবে না, কিন্তু নিজের ভবিষ্যৎ নিজের কেরিয়ারটা নিজেরই করে নিতে হবে। সেইভাবে প্রপার গাইডলাইন্স তোমরা নিতে থাকো, সেইভাবে ভালোভাবে পড়াশোনা করতে থাকো, শেষ সময় যাতে এসে আর তরি না ডুবে, তোমরা মুখে যাতে দেড় দুই মাস পরে একটা হাসি থাকে যে আমরা বছর বছর অভিযান পরীক্ষাতে আমরা পাস করেছি, আমরা করে দেখাতে পেরেছি, আমরা পারবো, আমরা পরিশ্রম করেছি, আমরা সাকসেস পেয়েছি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.